কখনো বানের জলে ভেসে আসা সংগঠন নয়। আপনাদেরকে এই কথাটা বারবার মনে রাখতে হবে। এবং কি চুয়ান্ন বছর ধরে আপনারা যে বিষয়টা উপলব্ধি করেছেন, দেন ইসলামী সংগঠনগুলার গুলার প্রতি একটা আপনার আপনার অসৎ আচরণ থেকে এবং কি হচ্ছে ইভটিজিং পর্যন্ত করে না, এবং কি আমাদের সোশ্যাল মিডিয়াগুলো এত ক্লিন থাকে যেখানে আমরা একটা কন্ট্রোভার্সিতে জড়াই না, তো সেখানে আমাদের থেকে আপনারা যদি দায়িত্বশীল না নিতে পারেন, সেটা আমরা মনে করি আমাদের ব্যর্থতা না, এটা হচ্ছে এই জাতির দুর্ভাগা জাতির ব্যর্থতা এবং কি এই দেশের সুশীল সমাজের ব্যর্থতা। তা আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যে শহীদ, এখন পর্যন্ত আপনারা হয়তো জানেন না, ইসলামী ছাত্র শিবিরের একটা ভূমিকা আমরা অবশ্যই ওনাদের কাছে কৃতজ্ঞ, আবার আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পেরেছি করেছি। কিন্তু এখন পর্যন্ত আপনাদের উপদেষ্টা, আমাদের যে উপদেষ্টা আছে, ওনারা শুধু ফুটেজ আর হচ্ছিল নির্দিষ্ট এক আপনার দল ছাড়া বা পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক অনুষ্ঠান ছাড়া প্রাইভেট ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত কোনো শহীদদের বাড়িতে ওনারা গেছে কিনা আমাদের বোধগম্য নয়, মানে আমি জানি না। বিশেষ করে যেমন আমার ইউনিভার্সিটি সোনারগাঁও ইউনিভার্সিটির গলাচিপার রাসেল এবং কি সাজ্জাদ জামালপুরের, ওদের বাড়ি গলাচিপার রাসেলের বাড়িতে এখন পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে কোনো আপনার খোঁজ নেওয়া হয় নাই। আমরা এবারে হচ্ছিল যখন